যদি জান্নাতের আশায় নামাজ, রোজা, দান খয়রাত, টিনের ঘর, বাঁশের ঘর, যদি জান্নাতের আশায় এত দান খয়রাত করো, আহলে বায়াত ইমাম হুসাইনকে স্মরণ করে শাহাদাতে কারবালার মাহফিল করো। আহলে বায়াত হুসাইনের ভালোবাসার নাম শিয়া নয়, পাক পাঞ্জাতনকে ভালোবাসার নাম শিয়া নয়। আমরা আহলে বায়াতকে ভালোবাসি, ইমাম হুসাইনকে ভালোবাসি।
কথা বলেন, আরো বড় করে বলেন। কোনো কিছুর কাছে, কোনো কিছুর বিনিময়ে বিক্রয় যাব না। ইমাম হুসাইনের শিক্ষা,
আমি কারো কাছে মাথা নত করি নাই দুনিয়ার স্বার্থের জন্য,
আমি ত্যাগ স্বীকার করে শহীদ হয়েছি। তোমরা
আমার দিকে তাকাও, ঈমান বাঁচাইয়া যদি শাহাদাতের পিয়ালা পান করতে পারো,
বিনিময়ে আল্লাহ তোদেরকে জান্নাত দিবে। আমরা সেই জান্নাত চাই কি চাই না? ওই জান্নাতের সর্দার হুসাইন।
যদি জান্নাতের আশায় নামাজ, রোজা, দান খয়রাত, টিনের ঘর, বাঁশের ঘর, যদি জান্নাতের আশায় এত দান খয়রাত করো, আহলে বায়াত ইমাম হুসাইনকে স্মরণ করে শাহাদাতে কারবালার মাহফিল
মাহফিল করো। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
শাহাদাতে কারবালার মাহফিল করো।
যদি সত্যিকার তোমাদের কাছে আহলে বায়াতের মোহাব্বত থাকে, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আরো বড় করে বলি আল্লাহু আকবার।